বাংলাদেশ বনাম আফগানিস্তান সুপার এইটের তৃতীয় ও শেষ ম্যাচে দু দলের সেরা একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে নেই এক নজরে প্রথমেই আফগানিস্তান দলের সেরা একাদশ নাম্বার ওয়ান ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রহমানুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি গুলবাদিন নায়েব অলরাউন্ডার নাম্বার ফোর নাজিবুল্লাহ জাদরান মিল্লার ব্যাটসম্যান নাম্বার ফাইভ আজমতুল্লাহ উমরজাই অলরাউন্ডার নম্বর সিক্স মোহাম্মদ নাবি অলরাউন্ডার নাম্বার সেভেন করিম জানাত অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান স্পিন বোলার নাম্বার নাইন নূর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন নাবিনুল হক ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন ফজল হক ফারুকি ফার্স্ট বোলার এবার দেখে নেব বাংলাদেশ দলের সেরা একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডলারো ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ মিডলারো ব্যাটসম্যান নাম্বার সেভেন জাকির আলী অনিক মিডলারো ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন শেখ মাহিদি হাসান অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার ম্যাচের সময়সেছি বাংলাদেশ বনাম আফগানিস্তান সুপারিডের তৃতীয় ও শেষ ম্যাচ তারিখ পঁচিশে জুন মঙ্গলবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু আরনজ ভ্যালি ক্রিকেট স্টেডিয়াম উইন্ডিজ